আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি সবসময় আনলকিং, ফ্লাশিং, বিভিন্ন প্রকার ডিভাইস টুল, ডোঙ্গল নিয়ে সবসময় আপনাদের মাঝে ভিডিওগুলো আপলোড করে আসি। তো বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের সাথে মিরাক্কেল ঠান্ডার নামে বা মিরাক্কেল টিমের যে একটি বক্স ছিল Miracle Power Tool, মেবি আজ থেকে কয়েকদিন আগে আমি আপনাদের সাথে এরকম একটি ভিডিও শেয়ার করেছিলাম, Miracle Power Tool 1.3। তো আমরা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সবসময় এই মোবাইল কাজগুলো করার জন্য আমরা ফ্রি টুলগুলো খুঁজে থাকি, যেগুলো দিয়ে আমাদের কোনো প্রকার টাকা পয়সা লাগবে না বা কোনো প্রকার টাকা লাগবে না। তো রিসেন্টলি গতকালকে একটি মিরাক্কেল 1.4 এখান থেকে আপডেট হয়েছিল। তো এই টুলটা দিয়ে এটা নিয়ে অনেক ধরনের গবেষণা চলতেছে, অনেকজনে বলতেছে এটা অ্যাক্টিভেশন করা লাগবে বা অনেকজনে বলতেছে এটা ফ্রিলি ইউজ করা যাবে। তো আজকে আমি আপনাদেরকে এটা টোটালি আপনাদেরকে দেখাবো এই টুলটা দিয়ে আসলে কি ফ্রি করে দিয়েছে না তারা এটার মধ্যে অ্যাক্টিভেশন করে দিয়েছে, বা আমাদেরকে এটাকে আসলে টাকা দিয়ে ক্রয় করতে হবে কিনা, এই ব্যাপারে সম্পূর্ণ ব্যাপারে কথা বলবো। আর ভিউয়ার, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটর হয়ে থাকুন এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আপনারা অলরেডি দেখতেছেন Miracle Power Tool. তো এখান থেকে Miracle Power Tool 1.04, তো এখান থেকে আপনারা চাইলে ডাইরেক্টলি এখান থেকে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো আমি কোনো প্রকার ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ইনবক্সের মধ্যে দেবো না, তার ক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক অনেক ধরনের প্রবলেম হতে পারে ইউটিউব চ্যানেলের। তো আমি এই লিঙ্কটি আমার ফার্স্ট কমেন্টের মধ্যে আমি পিন করে দেবো, আপনারা ডাইরেক্টলি ওইখান থেকে গিয়ে ডাউনলোড করে ফেলবেন। তো বন্ধুরা, আমি এই অলরেডি আমি এই সফটওয়্যারটি এখান থেকে ডাউনলোড করে রেখেছি। তো যেটা করতে হবে, আপনারা যারা সবসময় ডিভাইসগুলো ইনস্টল করেন বা ডোঙ্গলগুলো ইনস্টল করেন বা সফটওয়্যার টুলগুলো ইনস্টল করেন, আপনাদেরকে সবসময় অবশ্যই আপনারা উইন্ডোজ ডিফেন্ডার বন্ধ করে রাখবেন। যারা সফটওয়্যারের কাজগুলো করেন, মাল্টিমিডিয়ার কাজ অলরেডি ছেড়ে দিয়েছেন, তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা কোনো প্রকার অ্যান্টিভাইরাস ব্যবহার না করাই আপনার জন্য বেটার। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখান থেকে Miracle Power Tool run to administrator দিয়ে 1.04, যেটি নতুন আপডেট। তো অনেকজনে এই টুলটা নিয়ে বলতেছিল কেন জানি এটা মনে হয় অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে, এটাকে টাকা দিয়ে ক্রয় করতে হয়। তো আমি এই মুহূর্তে আপনাদের সাথে স্ক্রিনের মধ্যে একটি পিকচার শেয়ার করতেছি। দেখুন, এখান থেকে 1 month, 3 month, 6 month, 1 year। তো আর এখানের মধ্যে যে যে ফোনগুলো কাজগুলো করা যাবে, Xiaomi, Oppo, Vivo, Huawei, Samsung, Realme, Redmi, তো এই টোটালি এই কয়েকটা ফোনের কাজগুলো করা যাবে। তো যাই হোক, আমরা এর আগে 1.3-র মধ্যে পারফেক্টভাবে কাজগুলো করতে পেরেছি বা আমরা খুব সহজভাবে এই কাজগুলো আমরা করতে পেরেছি।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এখানের মধ্যে আপনাদের সাথে এখানের মধ্যে আমি অ্যাপসটি এখান থেকে ডাইরেক্টলি I agree, এখান থেকে টার্ম অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে আমি সম্পূর্ণগুলো এখান থেকে ক্লিক করে করে অবশ্যই আমাদেরকে এখান থেকে ডেস্কটপের মধ্যে একটি লিঙ্ক দিতে হবে যেন আমরা সফটওয়্যারটাকে খুঁজে পাই। তো অনেকজনে বলতেছিল এটা সেট আপ করতে গেলে সেট আপ হচ্ছে না বা ইনস্টল করতে গেলে অনেকজনের পিসিতে প্রবলেম দেখাচ্ছে। তো আমি যেটা এখান থেকে দেখলাম, আমার পিসির মধ্যে এটা 100% এখান থেকে টোটালি এটা সেট আপ হয়ে গিয়েছে। তো এখান থেকে এটা আমি অলরেডি এখান থেকে লঞ্চ করে দেবো। এখানে এটা চাইলে আপনি এখান থেকে ক্লিক রাখতে পারেন, চাইলে এখান থেকে এটা উঠিয়ে দিতে পারেন। তো আমি এটাকে এখান থেকে উঠিয়ে জাস্ট ফিনিশ করে দিলাম। তো অলরেডি দেখতেছেন এখানে আমার ডেস্কটপের মধ্যে চলে এসেছে Miracle Power Tool. তো আমি এটাকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে আবারও এখান থেকে বা এখান থেকে ওপেন দিয়ে দিলাম। ওপেন দিয়ে আমি এখান থেকে রান করার জন্য চেষ্টা করব। তো যারাই অনেকজনে এটাকে বলেছে এটা অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে, এটা চালু হচ্ছে না, এটা বিভিন্ন প্রকার প্রবলেম। তো দেখুন এখান থেকে আমি অলরেডি এই মিরাকেল পাওয়ার টুলটি এখান থেকে আমি চালু করে দিয়েছি। Miracle Power Tool এখান থেকে একটি হার্ডওয়্যার আইডি রয়েছে। তারপর এখান থেকে তাদের ইচ্ছে মতো তারা এখানে একটি ইউজার দিয়ে দিয়েছে, একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছে বা নিউ পাসওয়ার্ড। আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে লগইন দিচ্ছি। তো লগইন দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে চেক করে নেব আসলে এটা কি এখান থেকে টোটালি ফ্রি কিনা, বা আমি যদি এখান থেকে দেখি ইউজার পাসওয়ার্ড হার্ডওয়্যার, এটা বলতেছে এখান থেকে আমাকে অবশ্যই হার্ডওয়্যার আইডি চেঞ্জ করতে হবে। তো আমি এখান থেকে একটি যে কোনো একটি নিউ পাসওয়ার্ড আমি ট্রাই করছি। তো আমি নিউ পাসওয়ার্ডটা যেটা দেবো 1234567 8। তো দিয়ে আমি এখানে এই মুহূর্তে লগ ইন করছি, দেখতেছি এটা এখান থেকে আমাদেরকে ওপেন করায় কিনা, বা আমাদেরকে ওপেন করার মতো যারা এটা নিয়ে অনেকজনে বলতেছেন এটা অ্যাক্টিভেশন করা লাগবে বা অ্যাক্টিভেশন ছাড়া চলবে না। তো এটার আর কী কী রিজন হতে পারে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তার ক্ষেত্রে আপনারা হয়তো এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখান থেকে আমি যতবারে এটাকে এখান থেকে ওপেন করার জন্য চেষ্টা করতেছি বা এখান থেকে চালু করার জন্য চেষ্টা করতেছি, এখান থেকে কোনোভাবে এখান থেকে এই আইডিটি বা এখান থেকে এই টুলটি এখান থেকে আমি চালু করতে পারতেছি না। তার রিজন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে যে পিকচারটা দেখিয়েছিলাম 1 month, 3 month, 6 month, 1 year। তো অবশ্যই আপনাকে যদি আপনি মিরাকেল পাওয়ার টুলটি এখান থেকে ইউজ করতে চান তার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাক্টিভেশন করতে হবে। তো বন্ধুরা আমি যেহেতু এটা আমার কোনো কাজেই লাগতেছে না বা এটা আমার কোনো কিছুতেই আসতেছে না, আমি এখান থেকে সম্পূর্ণ মিরাকেল পাওয়ার টুলটিকে এখান থেকে আনইনস্টল করে দেব। তো আপনারা যারা 1.3 আপনাদের কাছে আগে থেকে ডাউনলোড করা ছিল, আপনারা চাইলে ওই টুলটি ওইটি এখনও ইউজ করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। আর আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, আপনাদের কাছে যে কোনো প্রকার প্রবলেম হোক না কেন চাইলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে যতটুকু পারি আমি আমার থেকে আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।